আমার বাবার মা খানিক গোবর জল নিয়ে গিয়ে ওই ঢেকি চালাই ছিটিয়ে, তারপরে ঝাঁটাই করে ঝেঁটিয়ে, তারপরে একটা ধূপবাতি দেখাইতো, তারপরে ধান বানতো। আর আমরা ধান বানতে গেলে কি করি? জায়গাটা পরিষ্কারও করি না। এখানে চাল ভালো হবে? প্রথমেতে গড়ের বন্দনা, নইলে গড়ে গড়িয়ে পড়বি, টিকতে পারবি না।
হইরে প্রথমে করবে গণের বন্দনা, নইলে গণে গড়িয়ে পড়বে, টিকতে পারবে না।
তখন লোক হাসাবি, আরে কাজ হবে না।
হইরে লোকাসাবি আরে কাজ হবে না,
বাবা হবে না ধান ভা।
ওরে হবে না আর ধান ভানা রে, হবে না আর ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ডিগিরি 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 ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা।
তবে যদি কারো ধীরে ধীরে পাট দেওয়া অভ্যাস থাকে, সে লোকটা ভালো। এর জন্য শিখতে হবে, পাট দিলেই তো হবে না। আমরা ধর কোদাল দিয়ে মাটি দুমধাম করে পাট দিয়ে চাল বাইর করতে পারলে হয়, নাকি বলুন? তা তো কথা না। আগে চালটাকে ছাড়, ধানের খোসা কোটাকে ছাড়া, ধীরে ধীরে গড়েতে পারে দিস. ওরে তুষ কেটে চালে হবে খাঁটি, কথাটা রাখিস।
ধীরে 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 গড়েতে পারতি, তুষকেটে চাল হবে খাঁটি, কথাটা রাখি।
ওই গড়ের মাঝে যেন লক্ষ্য রাখিস।
ওই গড়ের মাঝে বাবা লক্ষ্য রাখিস,
এদিকে ধান বানছে, ঢেকি চলছে, বাজাও। ধান বানছে, কথা বলছে একজনের সঙ্গে, ফাঁকে ফাঁকে গড়ে হাত ভরে চাল তুলে নিচ্ছে। ঢেকি চলছে, হাত ভরছে, তুলে নিচ্ছে, হাতে তো পড়ে না। বাবা তাকে বুঝে ওঠা না।
ওরে তাক বুঝে ওঠা না, বুঝে ওঠা না মায় অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ডিগিরি ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ডিগিরি ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ডিগিরি ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা। জ্যান্ত ডিগিরি ধান ভানা অমাবস্যা নাই রে পূর্ণিমা।
আমার গিন্নি ধান সেদ্ধ করে ছাদে মেলেছে, দিয়ে পা দিয়ে ঘুরছে। আমি দেখলাম এবার নাচ কবে শিখলে?
মানে চাল বাড়ি করছে। আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ছাদ আমার গিন্নি আবার নাচছে কেন? নাচন কবে থেকে শিখলে? চাল বাড়ি করছে দাঁতে দিয়ে। দাদা কি দেখছে বাবু দাঁতে ভরি ভরি। কাজকে গেলাম, কি করছে? বলছে চালটা দেখছি ঠিক হয়েছে নাকি। আমার বউটি গেল দিয়ে বলছে দেখো তো দিদি ঠিক হয়েছে কিনা। মুখে দিয়ে বলছে আর এক পাক হলিয়ে হইতো। কবি কাঞ্চনে বলে হাই কি করিলাম, আমার কর্ম দোষে নরম ধানে পাট দিয়ে মোলাম।
কবি কাঞ্চনে বলে হাই কি করিলাম, কর্ম দোষে নরম ধানে পাত দিয়ে মোলা।
আমি যার জন্য ধান ভাঙতে এলাম,
আমি যার জন্য ধান ভাঙতে গেলাম,
আমার লোকসান হয় 16।
ওরে লোকসান হয় চলো না রে, লোকসান হয় চলো না, অমাবস্যা নাই রে পূর্ণিমা, জ্যান্ত ঢিকির ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা, জ্যান্ত ঢিকির ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা, জ্যান্ত ঢিকির ধান ভানায় অমাবস্যা নাই রে পূর্ণিমা, জ্যান্ত ঢিকি।
একদিনে রাধা কৃষ্ণ দুইজনাতে ভাই নিধুবনে শুয়ে আছেন, জানেন তা সবাই। হঠাৎ আমার রাধারানী কাঁদিতে লাগিল, আমার কোনো দোষ নাই, তুমি শুনে চলো। বলে ঠাকুর আমার কোনো দোষ নাই, তুমি আমার পাশে শুয়ে আছো, আমি পরপুরুষ দেখেছি। গোবিন্দ উঠে রাধার মাথায় হাতে বলে কি দেখলে কি, আমার থেকে দেখতে ভালো না খারাপ? মেয়ে ছেলেকে যদি এই কথা বলে রেগে যাবে, খুব রেগে। বলে কেমন দেখলে বলো না আমি শুনি। বলে এক যুবা গৌর বরণ হয়,
ওরে হাই গো এক যুবা গৌর বরণ,
আবার কিবা তার রূপ ঠামে যিনি কোটি কোটি কাম,
ওরে কি বা তার রূপ থাম যিনি কোটি কোটি কাম,
রসরাজ রসের মদন।
ওরে হাই গো রসরাজ রসের
কি দেখলে? এক যুবক গৌর বরণ, কিবা তার রূপঠাম যিনি কোটি কোটি কাম, রসরাজ রসের মদন। গোবিন্দ হাসতে লেগেছে, বলে রাধে দুঃখ করো না, আমি নবদ্বীপে গিয়ে গৌর হব,
আমি নবদ্বীপে গিয়ে গৌর হব,
আমি নবদ্বীপে গিয়ে গৌর হব।
আমি নবদ্বীপে গিয়ে গৌর হব।
আহা! রাধারানী আরো কাঁদতে লাগলেন, বলে হে গোবিন্দ, তুমি চলে যাবে, আমাকে নিয়ে যাবে না? বলে তোমাকে ছাড়া কোনোদিন থেকেছি? সত্যে লক্ষ্মী রূপে, তেতায় সীতা রূপে, দ্বাপরে কৃষ্ণ রূপে, কলিতে তোমাকে নেব না? বলে নেবে। কেমন করে নেবে? বলে বৃন্দাবনে বৃক্ষ, নবদ্বীপে গোড়া, তার দুটি ডাল, একটা জ্যান্ত একটা মরা। একটা ডালে বসে গাই সুখসারি গান, আর একটা ডালে গোবিন্দ বসে মুরলী বাজায়। বৃন্দাবনে বৃক্ষ, নবদ্বীপে গোড়া। বৃন্দাবনে বৃক্ষ রাধাকৃষ্ণ গাছ, আর গোড়াটা কোথায়? নবদ্বীপে। নবদ্বীপে গোড়া, তার দুটি ডাল, একটা জ্যান্ত একটা মরা। ওমা, যখন সন্ধে প্রদীপ জ্বালো, কটা সলতে দাও? একটা না দুটো? দুটো। কটা জ্বালো? একটা না দুটো? একটা জ্বালো। আর একটাকে জ্বালো না কেন? একটা জ্বালো আর একটা জ্বালো না কেন? একটা প্রেমের পলতে আর একটা কামের পলতে। কামের পলতে জ্বালিয়ে দিতে হয়, আর প্রেমটা চির শাশ্বত, এ কোনোদিন জ্বলে না, এ কোনোদিন পড়ে না, এ জলে ডোবে না। মাগো, বড় মজার জিনিস। রাধারানীকে সঙ্গে করে নিয়ে যাবে। বলে কেমন করে নেবে ঠাকুর? বলে অন্তরেতে রবে তুমি, বাহিরেতে রবই আমি।
অন্তরেতে রবে তুমি, বাহিরেতে রব আমি।
অন্তরেতে রবে তুমি, বাহিরেতে রবই আমি।
ওই অন্তরেতে রবে তুমি, বাহিরেতে রব আমি।
ও রাধে দুঃখ করো না, জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি।
ও গো জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি।
আহা হা হা, এইখানে হুলুধ্বনি করতে হয়। ও মা, এইখানেই আমাদের সঙ্গে নদিয়ার তফাৎ। নদিয়াতে ভগবানের জন্মস্থান। একবার আমি হাত তুললে আর বলতে হয় না। হুলুধ্বনি, শঙ্খধ্বনি, বাবাদের হরিধ্বনির চোটে আকাশ বাতাস মুখরিত হয়ে যায়। মাগো, একবার যদি বলা যায় আপনার মঙ্গল, আপনার স্বামীর মঙ্গল, আপনার ছেলের মঙ্গল, আপনার সংসারের মঙ্গল, আপনার দেশের মঙ্গল হয়, সে কথা বলতে আমাদের অসুবিধা। জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি।
ও গো জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি।
হরি বল হরি বল। আমি কেঁদে কেঁদে বেড়াবো, কেঁদে কেঁদে বেড়াবো, জয় রাধে শ্রী রাধে বলে।
কেঁদে কেঁদে বেড়াবো আমি, কেঁদে কেঁদে বেড়াবো আমি, কেঁদে কেঁদে বেড়াবো জয় রাধে শ্রী রাধে বলে কেঁদে কেঁদে বেড়াবো, জয় রাধে শ্রী রাধে বলে কেঁদে কেঁদে বেড়াবো।
রাধারানী বলছে তা হবে না, তুমি যখন ধুলাই গড়াগড়ি যাবে, ধুলাই আগাল লাগবে, আমি সইতে পারবো না। তাহলে কি করব? বলে আমি একবার গাই, তুমি একবার শোনো। বলে গাও। অন্তরেতে রবে তুমি, বাহিরেতে রবই আমি।
অন্তরেতে রবে তুমি, বাহিরেতে রব আমি।
তুমি রাধে বলে কাঁদছিলে, আমি কিন্তু তা কাঁদবো না। হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে বেড়াইব আমি।
ও গো হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে বেড়াইব আমি।
ও গো হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে বেড়াইব আমি।
ও গো হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে বেড়াইব আমি।
বলো তাই হবে, তুমি বাইরে থাকবে আমি ভিতরে থাকবো। এমন সময় মুরলি বাঁশি ধুলাই করে গড়াগড়ি যাচ্ছে। বলে আমাকে নিয়ে যাবে না? বলে নেবো। বলে আমাকেও নেবে? কি করে নিয়ে যাবে? বলে তুমি আমার আগে ছিলে, আমার আগে আগে বেজে যাবে,
আমার আগে আগে বেজে যাবে,
তুমি শিখল হয়ে বেজে যাবে,
তুমি শিখল হয়ে বেজে যাবে,
আমি পিছনে পিছনে নেচে বেড়াবো।
তুমি শিখল হয়ে বেজে যাবে, পিছনে পিছনে নেচে বেড়াবো।
ওরে হরি বলে হরি বলে হরি বলে বলবো,
তুমি আগে আগে বেজে যাবে, হরি বল হরি বল হরি বলে বলে আগে আগে বেজে যাবে।
এমন সময় শ্যামলি দবলি এরা বলছে ঠাকুর ওদিকে নিলে আমাকে নেবে না? বলে নেবো। বলে আমাদের নেবে? নেবো। কি করে নেবে? আমি নামে চামে মিশিয়ে দেব,
আমি নামে চামে মিশিয়ে দেব,
হরি নামে চামে মিশিয়ে দেব।
হরি নামে চামে মিশিয়ে দেব।
এত দূর পর্যন্ত চলে গেল। তখন চরণের নুপুর দুটি খুলে পড়ে গিয়েছে। বলে ঠাকুর সবাইকে নিলে কলিযুগে খেলা, তার আমাদেরকে নেবে না? বলে তোদেরকেও নেবো। ওরে তোরা হবি করতাল,
ওরে তোরা হবে করতাল,
হরি নামের মাঝে হবি মিশাল।
ওরে তোরা হবে করতাল, হরি নামে তোরা হবে মিশাল, তোরা হবে করতাল।
খেলার যন্ত্র নিয়ে গৌর হরি আমার নদিয়াতে এলো। একটা বিয়ে করিয়েছিল সেজন, জানেন সুধী দল, নামটি যাহারে লক্ষ্মী প্রিয়া, সেজন মারা যায়। দ্বিতীয়বারে বিবাহ করিয়েছিলেন আমার গৌর গোসাই, নামটি যাহারে বিষ্ণু প্রিয়া, সবার আছে জানা। একদিন রাত্রি বেলায় পালিয়ে যাবে বলতে নেই কমানা। 24 বৎসরে বয়সে যখন আমার গৌরে হরিরে হইল, একদিন বিষ্ণুপ্রিয়ার কাছে বসে সেজন বলিতে লাগিল, বিষ্ণুপ্রিয়া আর তো আমি থাকবো না। বলে কেন? বলে আমি যে কাজের জন্য এসেছি সে কাজ তো আমার শেষ, বাড়ির কাজ আমার শেষ হয়েছে, কিন্তু বাইরের কাজ তো শেষ হয়নি। কি জন্য এসেছে ঠাকুর? বলে আমি কাঁদবো আর জীবকে কাঁদাবো, আমি হরি বলবো আর জীবকে হরি বলাবো, এর জন্য আমার জগতের মাঝখানে আসা। সঙ্গে সঙ্গে বিষ্ণুপ্রিয়া তিনি গৌর হরির পয়েত পাদে ধরে বললেন, হ্যাঁ গো স্বামী, তুমি চলে যাবে দেশে দেশে কাঁদতে, আমি কি করব? বলে তুমি কি করবে? আমি কাঁদব দেশে দেশে, তুমি কাঁদবে ঘরে বসে।
আমি কাঁদব দেশে দেশে, তুমি কাঁদবে ঘরে বসে।
শচী মাতা কাঁদবে এসে আমার লাগিয়া।
আমার শচী মাতা কাঁদবে আমার লাগিয়া,
বলে স্বামী তুমি চলে যাবে, তোমাকে আর দেখতে পাবো না। কেন পাবে না? তুমি বিছানা তৈরি করে যখনই আমার নাম স্মরণ করবে, আমি তিন জায়গা ছেড়ে যাব না। বিষ্ণুপ্রিয়ার শয়নে, শচীমায়ের রন্ধনে আর শ্রীবাসের অঙ্গনে আমি কোনোদিনই ছেড়ে যাব না। এই তিন জায়গায় আমি থাকব। আমি কান্দে বয়ার কান্দাইব,
আমি কাঁদিব আর কাঁদাইব,
আমি কান্দে বয়ার কান্দাইব।
আমি কাঁদিব আর কাঁদাইব।
প্রভু গো এলেন কেন? অনর্পিত চরিঞ্চিরাত কবন আপতুল্য কলৌ সমর্পিত উন্নত উজ্জ্বল রসাং সভক্তির শ্রিয়ং। তিন যুগে যেটা অর্পণ হয় নাই সেই বস্তু অর্পণ করার জন্য আমি জগতের বুকে যাচ্ছি। সেটা কি প্রেম রস, সেটা কি হরিনাম, সেটা কি কলিজীবকে ধন্য করার যে মন্ত্র। মাননীয় জনকট, কবিগানের শেষ নেই, গোটা রাত্রি বললেও এটা শেষ হবে না। এ ঝগড়া বড় মজার ঝগড়া, যাদের মাঝে মাঝে ঝগড়া হয় তারা জানে স্বামী স্ত্রীর ঝগড়া কত সুন্দর। বলুন দেখি, আপনাদের হয় কিনা জানি না, আমি ফাঁকে ফাঁকে জোর করে করি। একদিন নদিয়া থেকে ফিরছি, হঠাৎ কাটোয়াই এসে মনে পড়ে গেল একবার খানিক ঝগড়া করতে হবে। ফোন করে বললাম চারখানা রুটি তৈরি করে তো, আজ আর ভাত খাবো না। বাড়ি ঢুকে গেলাম, ঠিক 8টা বাড়ি পৌঁছে গেলাম। কই গো রুটি? এই তোমাকে রুটি করতে হবে না, কার মেরেছি কষে এক চড়। রাগ হয়ে গেছে, মুখটা এরকম ফুললি উঠলি, আমরা সর্বনাশ হইল। দেখ, জলও নাই চাও নাই কিছু। কিছুক্ষণ পরে চা এলে বলছে চা নামা থাকলে খেতে মনে হয় খাক, কথা বলার দরকার নাই। আমি দেখলাম কাজ তো চলছে, কথা বলি কি হবে, চা তো পেয়েছে নাকি। বসিয়ে দিলাম কাপটা নামিয়ে দিলাম, ধুইতে মনে হয় দোকানে ফেলিয়ে দেখা গেল। কাজ চলছে। গোটা দিন কেটে গেল, গোটা রাত কেটে গেল। তারপর দিন বিকেলবেলা আমাকে বলছে আজ কন্ট্রোলের শেষ দিন, হেরি গেল তেল নয়। মোটর সাইকেলটা বাইর করলাম, তেল এনে নামিয়ে দিলাম। বলে হিন্দি গেল ভর্তি মনে হয় ভরকা নাই, আন্ধারে বসে থাকবা, কথা বলার দরকার নাই, কাজ তো চলছে নাকি। রাত্রিবেলায় খাওয়া দাওয়া করলাম, বিছানায় শুতে গেলাম।
শুতে গিয়ে দেখছি মাথায় হাত দিয়েছে। আমরা বাবারে, ভাইয়ে ভাইয়ে ভিন্ন হইলে বারান্দায় পাঁচির দিয়ে আমার গিন্নি মশারি ভেতরে বিছানার মাঝখানে পাশ বালিশটা মাঝে দিয়েছে, আমার সঙ্গে ভিন্ন হয়েছে। সাংঘাতিক ব্যাপার। এর বাবার কেতা না লাই ভালো। পৌষ মাসের দিন গানের চাদর দুখানা ভরা ছিল, বাইর করে ঢাকা নিল। কিছুক্ষণ পরে গিন্নি ঘন্টাখানেক পরে কাজ সেরে এসে বলছে, তেল দিতে মনে হয় তো পাটো বের করে দে। না দিতে মনে হয় খানিক দে, আমি ফাঁক দিয়ে বাইর করে দিলাম। মানে কথা বলা দরকার কিন্তু কাজ তো চলছে, যাবে হোক নাকি। এ বড় প্রেমের জিনিস বাবা। কিছুক্ষণ পরে শুয়ে আছে, শুয়ে থাকতে বলছে, এই এত ঠান্ডা ঠান্ডা মুখ করলে গলা ধরে যাবে, গান করতে পারবে না, লোকে কি বলবে, আমার লেপটলিতে মনে হয় খানিক লেগ, কথা বলার দরকার কি আছে? আমরা দিতে মনে হয় খানিক দে, কথা বললে কি লাভ আছে? কথা না বলে যদি কাজ সারা হয় তা কথা বললেই বা দরকার কি নাকি বলো মা? এ স্বামী স্ত্রী ঝগড়া মধ্যে ঝগড়া। তারপরে দেখছি নিজের পাতায় দুম করছে, পুচাম না এটা কি হইলো, ওই যে চরম মশাই খাইছে। আমি চিন্তা করছি শুয়ে শুয়ে কবি করে খাইতো, কেতা ঢাকা আছে, তার উপরে মশাই জানা আছে, তার উপরে শীতের দিন, মশাই এলো কোথা থেকে, চিন্তা করছি শুয়ে শুয়ে, বুঝলেন? হঠাৎ দেখছি দু এক চাপড় পড়তে পড়তে আমার পাছায় চাপড় পড়ে গিয়েছে। দেখছো না মশাই খেয়েছে। তখন দেখছি বালি নিচে, বালিশ আর নাই নিচের দিকে নেমে গেছে। কবি গানের ধারাবাহিকতাটা ঠিক এরকম, দুজনে দুই দিকে ঝগড়া করতে করতে যায়, হঠাৎ দেখবেন বালিশটা কোন মাছ ফাঁকে নেমে গেছে। দুজনে টানতে টানতে গিয়ে একটা সরল রেখায় দাঁড়িয়ে দুজন যদি মিল করা যায় মিল হবে না। তবে একাল সেকাল গানে সেকালকে নিয়ে পুরনোকে নতুন করা হচ্ছে একালের কাজ, এগুলো করতে হবে। আমার দাদুভাই আমাকে কিছু দেয়নি তা আমি বলবো না, আমার দাদুভাই আমাকে যেটা দিয়েছে সর্বশ্রেষ্ঠ জিনিস, আমি তো অস্বীকার করছি না। তুমি যেটা দিয়েছো লোককে দেখানোর মতো জিনিস দিয়েছো। তুমি যদি বলতে আমি দিয়েছি, আমি খুব গর্ব অনুভব করতাম। সেটা হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এ মাল আমার দাদুর দেওয়া মাল। এ যতই গান আসুক, ওই ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে। এই হরে কৃষ্ণ নাম পুরনো হবে নাকি? ও গান আসবে চলে যাবে, আসবে চলে যাবে, আসবে চলে যাবে। এই গানটা যে শুনলেন আপনারা ভাবলেন খারাপ, ভাতারের ভাত খাবো না মা। আমার একটা লাত্তি আছে এতটুকু, 5 বছর বয়স, বারে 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 দাদু একটা গান করবো, করো না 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 না। ভালো গান তুমি জানো? একদিন ভাবতে লাগলাম বসে বসে, এত ভালো গান, রাধারানী আয়ান ঘোষের ভাত খাবে না। গানটা কোথায় তৈরি হচ্ছে? কানু ছাড়া গীত নাই। একটা গান আছে না, খারাপ গান না? একজনকে দেখে তারপর গানটা লিখতে হয়েছে, অত সস্তা বটে? আমরা বুঝতে পারি না, তাই বাবা লটাপটি করি। রাধে এই পর্যন্ত বলি এখন।